ত্রিপুরায় ফের আক্রান্ত গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিক সাংবাদিক রাজু দেব শুক্রবার রাত আনুমানিক সাড়ে দশটা নাগাদ নিজ দায়িত্ব পালন করে বাড়ি যাওয়ার সময় ব্যক্তিগত কাজে ঊনকোটি ত্রিপুরা জেলা কৈলাসহর পনেরো নম্বর ওয়ার্ড দুর্গাপুর বাঁধের ওপর যান। তখন কৈলাসহর থানার পুলিশ অফিসারের সাথে দেখা হলে সাংবাদিক রাজু দেব কথা বলার সময় বিজেপির দিব্যাঙ্গ সেলের ঊনকোটি ত্রিপুরা জেলা সভাপতি সৌরজিৎ পাল পুলিশের অফিসারের সামনে সাংবাদিক রাজু দেবের ওপর অতর্কিতভাবে হামলা চালায়। এই হামলায় সাংবাদিক রাজু দেব রক্তাক্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। ঘটনার খবর পেয়ে কৈলাসহর থানার অন্যান্য পুলিশ কর্মীরা ঘটনাস্থলে আসার সাথে সাথেই অভিযুক্ত বিজেপি নেতা সৌরজিৎ পাল ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরবর্তী সময়ে পুলিশের সহযোগিতায় আক্রান্ত সাংবাদিক রাজু দেবকে কৈলাসহর ঊনকোটি ত্রিপুরা জেলা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। বর্তমানে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন সাংবাদিক রাজু দেব। লোকসভা নির্বাচনের আগে ত্রিপুরায় আবারও সাংবাদিকদের ওপর আক্রমণের ঘটনায় গোটা সংবাদ মহল তীব্র নিন্দা জানিয়েছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Amader Tv।
ঘটনা, আমি কালকে আমার পেশাগত দায়িত্বের কারণে একটা জায়গাতে গেছিলাম, পনেরো নম্বর ওয়ার্ডে। ওই জায়গা থেকে আসার পথে, বাড়ি আসার পথে হঠাৎ এখানে পুলিশের গাড়ি দেখছি, দেখে আমি পুলিশের সঙ্গে কথাবার্তা কইতাছি। ওই সময় হঠাৎ করে সুরজিৎ পাল, দিব্যাঙ্গ সেলের সে দায়িত্বে আছে বিজেপির, সে হঠাৎ আমার পিছনে, মাথার পিছনে হঠাৎ বাড়ি মারছে। জিগাইলাম কী কারণে, তার এলাকাতে কেন গেলাম তারা না জিজ্ঞেস করে। প্রচণ্ড মারধর করছে পুলিশের সামনেই, পুলিশও ছিল এখানে। এরপরে অন্য পুলিশ আসার পরে আমাকে এখান থেকে উদ্ধার করে কৈলাসহর হসপিটালে নিয়ে আসে। আমার সুস্থ বিচারটা পাই এরকম।
কাজ করেন?
নিউজ টুডে, আগরতলাতে। রাজু দেব।
কেন আক্রমণ এটা?
তো কিছু পরিকল্পিত হতে পারে, অনেক সময় আমরা নিউজের কাজে যাই। এটা দুর্গাপুর পনেরো নম্বর ওয়ার্ড, দুর্গাপুর, আনুমানিক সাড়ে দশটা রাত্রে।
থানায় এফআইআর করছেন?
হ্যাঁ, থানায় এফআইআর করে পুলিশও আইসে।
ঠিক আছে।